আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গাজীপুরে চলন্ত বাসে অগ্নিকাণ্ড, দৌড়ে জীবন বাঁচালেন যাত্রীরা। গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়কে মহানগরের হারিকেন এলাকায় একটি চলন্ত বাসে হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বাসটিতে থাকা প্রায় দশজন যাত্রী দ্রুত নেমে সেখান থেকে কোনো মতে জীবন নিয়ে পালিয়ে যায়। মুহূর্তের মধ্যে আগুন বাসটির প্রায় আশি শতাংশ পুড়িয়ে ফেলেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো রাজধানীর হাজারীবাগ এলাকায় বেড়িবাঁধে বাসে আগুন দিল আওয়ামী দুর্বৃত্তরা। রাজধানীর হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। বিষয়টি নিশ্চিত করেছেন হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম। এদিকে আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির ঘটনায় গোপালগঞ্জে দুই মামলা, গ্রেপ্তার পাঁচ। আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির ঘটনায় গোপালগঞ্জ সদর ও কোটালীপাড়া থানায় সন্ত্রাস বিরোধী আইনে পৃথক দুটি মামলা দায়ের করেছে পুলিশ। এই দুটি মামলায় বিরাশি জনের নাম উল্লেখ করে আরও অজ্ঞাত প্রায় দুইশো পঁচাশি জনকে মোট তিনশো সাতষট্টি জনকে আসামি করা হয়েছে। সব মামলায় এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানাবো এবার বিমানবন্দর রেলওয়ে স্টেশন ও আগারগাঁয়ে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুর ও হাতিরঝিলের পর এবার বিমানবন্দর রেলওয়ে স্টেশন ও আগারগাঁয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ এই পৃথক ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে পুরো পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। এবং সর্বশেষ জানাবো বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা, মরদেহের পাশে মিলল গুলির খোসাও। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির আবুল কালাম জহির পঞ্চাশ নামের এক নেতাকে কুপিয়ে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাত সাড়ে আটটার দিকে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পশ্চিম লতিফপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
গাজীপুরে চলন্ত বাসে অগ্নিকাণ্ড, দৌড়ে জীবন বাঁচালেন যাত্রীরা। ঢাকা গাজীপুর থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের মহানগরের হারিকেন এলাকায় শনিবার রাত পৌনে আটটার দিকে একটি চলন্ত বাসে হঠাৎ করে আগুন লাগার ঘটনা ঘটে। বাসটিতে থাকা প্রায় দশজন যাত্রী দ্রুত নেমে যায়। বড় ধরনের কোনো হতাহতের ঘটনা ঘটেনি। মুহূর্তের মধ্যে আগুনটি বাসটির প্রায় আশি শতাংশ পুড়িয়ে ফেলে। ফায়ার সার্ভিস জানিয়েছে, খবর পেয়ে দুটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে গিয়ে প্রায় বিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তারা নিশ্চিত করে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, বাসটির ইঞ্জিনের দিক থেকে আকস্মিকভাবে হঠাৎ করে আগুন জ্বলে ওঠে। চালক গাড়ি থামানোর সঙ্গে সঙ্গে যাত্রীরা দ্রুত সেখান থেকে নেমে নিরাপদ দূরত্বে সরে যান। অল্প সময়ের মধ্যে আগুন পুরো বাসে ছড়িয়ে পড়ে এবং পুরো বাসই আগুনে পুড়ে যায়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ডিসি অপরাধ দক্ষিণ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেছেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে আগুনের সূত্রপাত হতে পারে। তিনি আরও জানিয়েছেন, বাসটি গাজীপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল। হারিকেন এলাকায় পৌঁছানোর পরই আগুন দেখা যায়। একজন প্রত্যক্ষদর্শী বক্তব্য নিতে দেখা গেছে এবং অগ্নিকাণ্ডের সঠিক কারণ জানতে তদন্ত চলছে। স্থানীয়রা জানিয়েছে, ঘটনাস্থলটি ব্যস্ত এলাকায় হয় আগুন লাগার পরপরই আশপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছানোর বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। রাজধানীর হাজারীবাগে বেড়িবাঁধে বাসে আগুন দিল আওয়ামী সন্ত্রাসীরা। রাজধানীর হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে একটি বাসে আগুন দিয়েছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা। বিষয়টি নিশ্চিত করেছেন হাজারীবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম। তিনি জানান, রাত বারোটার দিকে হাজারীবাগ বেড়িবাঁধ এলাকায় শেখ ফজিলাতুন্নেছা কলেজের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। এছাড়াও পাটিদার চুক্তিতে বাসে আগুন দেয় শিক্ষার্থীরা। এছাড়াও মানিকগঞ্জে স্কুল বাসে আগুন, ঘুমন্ত চালক দগ্ধ হয়েছে। হাতিরঝিলে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেলে আগুন দিয়েছে আওয়ামী দুর্বৃত্তরা। এই ঘটনার পরই পুরো এলাকায় চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করছে। আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দরা সারা দেশ জুড়ে এবার যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে, এতে করে সাধারণ মানুষের মধ্যে বড় ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছে। শেখ হাসিনার বিচারকে বাধাগ্রস্ত করতে তারা এই ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছে এমন অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার পরই পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে এবং আওয়ামী সন্ত্রাসীদেরকে আটক করার জন্য পুলিশের সদস্যরা খুঁজে ফিরছে। দুর্বৃত্ত যেই হোক না কেন তাদেরকে যথাযথ আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। সারা দেশ জুড়ে আওয়ামী সন্ত্রাসী দুর্বৃত্তদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না, কারণ এই দুর্বৃত্তরা সারা দেশ জুড়ে অগ্নিকাণ্ডের যে ঘটনা ঘটাচ্ছে সে বিষয়গুলো খুবই দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আগামী সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার কথা রয়েছে, সে উপলক্ষে আওয়ামী দুর্বৃত্তরা এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে। আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির ঘটনায় গোপালগঞ্জে দুই মামলা গ্রেপ্তার পাঁচ। আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচির ঘটনায় গোপালগঞ্জ সদর ও কোটালীপাড়া থানায় সন্ত্রাস বিরোধী আইনে দুটি পৃথক মামলা দায়ের করেছে পুলিশ। এই দুই মামলায় বিরাশি জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাত আরও বেশ কয়েকজনকে আসামি করে মোট দুইশো পঁচাশি জনের নামসহ মোট তিনশো সাতষট্টি জনকে আসামি করা হয়েছে। সব মামলা এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাতে গোপালগঞ্জের সদর থানার উপপরিদর্শক এসআই নয়ন ও কোটালীপাড়া থানার উপপরিদর্শক এসআই সুব্রত বালা বাদী হয়ে সংশ্লিষ্ট থানায় এই মামলা দায়ের করেছেন বলে সংশ্লিষ্ট থানার অফিসার্স ইনচার্জ নিশ্চিত করেছেন। গোপালগঞ্জ সদর থানার officers in charge O C Mohammad Shah Alam জানান, গত তেরোই নভেম্বর আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচিকে কেন্দ্র করে গোপালগঞ্জের কয়েকটি স্থানে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এসব ঘটনায় গোপালগঞ্জ দুই আসনে আওয়ামী লীগের সাবেক সাংসদ শেখ ফজলুল করিম সেলিমের ছেলে শেখ নাইমকে প্রধান আসামি করে আটষট্টি জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা দুইশো পঞ্চাশ জন সহ তিনশো আঠারো জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো দেশ জুড়ে যেন আওয়ামী লীগ কোনো ধরনের নাশকতামূলক কর্মকাণ্ড চালাতে না পারে সেজন্য সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে পুলিশের সদস্যরা। তাই পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে সব আওয়ামী দুর্বৃত্তদের যে করেই হোক থামাতে হবে, তাদের হাতে Bangladesh অনিরাপদ, কারণ তারা দেশের বিভিন্ন জায়গায় যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে এই ঘটনা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই এই বিষয়টি পুলিশ সদস্যরা খুবই গভীরভাবে তদন্ত করছে এবং দোষীদেরকে খুব দ্রুততম সময়ের মধ্যে আটকের সিদ্ধান্ত নিয়েছে। এবার বিমানবন্দর রেল স্টেশন ও আগারগাঁওয়ে ককটেল বিস্ফোরণ। রাজধানীর মিরপুর ও হাতিরঝিলের পর এবার বিমানবন্দর রেল স্টেশন ও আগারগাঁওয়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রাতে পৃথক এই ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এর মধ্যে শনিবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই সময় রেলওয়ে স্টেশন অপেক্ষাকৃত যাত্রীরা আতঙ্কে ছুটাছুটি করতে শুরু করেন। এর কয়েক ঘন্টা আগে রাত সাড়ে আটটার দিকে আগারগাঁও এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির সামনে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই সময় মোটরসাইকেলে এসে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে একজন দ্রুত পালিয়ে যায়। শেরেবাংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমাউল হক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে বলেছেন, এডিবি ভবনের সামনে সড়কে ককটেল বিস্ফোরণের ঘটনায় কেউ হতাহত হয়নি। আসামিদের আটকে ইতিমধ্যেই অভিযান শুরু হয়েছে। এর আগে শনিবার বিকেলে এক ঘন্টা ব্যবধানে রাজধানীর আরও দুই স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটায় দুর্বৃত্তের মধ্যে। শনিবার বিকাল পাঁচটার দিকে মিরপুর বিআরটিএ এলাকায় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশ মিরপুর বিভাগের সহকারী কমিশনার এসি মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, ঘটনাস্থলে সিসি ক্যামেরা ফুটেজ বিশ্লেষণ করে দেখা হচ্ছে কে বা কারা এই ধরনের কর্মকাণ্ড ঘটিয়েছে। এই ঘটনায় প্রায় চল্লিশ মিনিটের মধ্যে হাতিরঝিলের মধুবাগ ব্রিজের নিচে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন হাতিরঝিল থানার উপপরিদর্শক এসআই ফুয়াদ আহমেদ। জানিয়েছেন, সন্ধ্যা ছয়টা দশ মিনিটের দিকে মধুবাগ ব্রিজের নিচে ককটেল বিস্ফোরণের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটি টিম ঘটনাস্থলে যায়, তবে কেউ কাউকে গ্রেপ্তার করা যায়নি। এই ঘটনা থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়।